হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এখন আটটা মতন বাজে, মানে রাত আটটা বাজে। তো এখন থেকে কিন্তু ব্লগটা আমি শুরু করছি। তো এখন কি বলতো, কাবলি ছোলা ভেজাবো। তো ভিডিওর সাথে থাকো, তোমরা কোথাও যাবে না, ভিডিওটি কিন্তু দেখতে থাকো, ঠিক আছে? তো চলো কাবলি ছোলাটা নিয়ে নিই। দেখো এক কিলো আড়াইশো মতন কাবলি ছোলা আছে এখানে। আর কাবলি ছোলাটা এখন আমি ভিজিয়ে রাখবো, তো কালকে রান্না হবে। তো আজকে কিন্তু শনিবার, আজকে থেকে কিন্তু ব্লগটা আমি শুরু করছি, ঠিক আছে? কোথাও কিন্তু তোমরা যাবে না, আমার সাথে থাকো। আর ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্টস করো, লাইক করো, আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। তো এই দেখো কাবলি ছোলাগুলো আমি ভিজিয়ে রাখবো এখন। এই গামলায় ধরবে কিনা সেটাই ভাবছি, দেখো অনেকটাই হয়েছে কিন্তু। তো চলো এখন জলে দুই তিনবার ধুয়ে নেব, ঠিক আছে? এই যে ভালো করে আগে ধুয়ে নেব দুই তিনবার। তো বন্ধুরা এই যে কাবলি ছোলাগুলো আমি ভিজিয়ে রাখলাম। আর এখন এই রসুন আমি জলে ভিজিয়ে রেখে দিয়েছি, রসুনগুলো ছাড়িয়ে নেব। আদাটা পেস্ট করব, মশলা পেস্ট করে একদম রেডি করে রেখে দেবো, কেননা সকালবেলা আমার প্রচুর কাজ। তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো প্রচুর পরিমাণে সকালে কাজ আমার সত্যি। তো এখন থেকে যদি আমি গুছিয়ে গাছিয়ে না রাখি তাহলে রান্না বান্নায় কিছুই মানে ঠিক টাইমে আমি করতে পারবো না। তো তার জন্য কিন্তু সব গুছিয়ে গাছিয়ে পুরো রেডি করে রেখে দিচ্ছি। এইদিকে দেখো কাজু আর চার মগজ আমি পেস্ট করে নেব। তো দিয়ে দিচ্ছি এখানে কাজু, আর দিচ্ছি চার মগজ। এটা একটু ভিজে গেলে তারপরে আমি পেস্ট করবো এটা। এই দেখো কাঁচা লঙ্কা আর এই যে আদা নিয়ে আসলাম ফ্রিজের মধ্যে থেকে। এখন আদা আর কাঁচা লঙ্কাটা কি বলতো পেস্ট করব। তো তারপর কাঁচা লঙ্কাগুলো গোটা ছাড়িয়ে নিচ্ছি আমি। এই যে এখানে আমি মশলা নিয়ে নিয়েছি, এগুলোকে কিন্তু এখন পেস্ট করে নেব। এর মধ্যে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপর গোলমরিচ আর আছে লঙ্কা আর হলুদ দিয়েছি। একসঙ্গে এটা পেস্ট করে নেব।
এই যে লঙ্কা আর এগুলো পেস্ট করা হয়ে গেল, এখন এই নামিয়ে নিচ্ছি। এখন কাজু আর চারমগজটাও পেস্ট করে নিচ্ছি। আর দেখো ওটা পেস্ট করা হয়ে গিয়েছে। আর আদা ছাড়াতে বসে পড়লাম আমি। তো আদাগুলো ভালো করে ছাড়িয়ে নেব খোসাটা, আর হচ্ছে একদম ছোট ছোট করে কেটে নেব যাতে মিক্সচার মেশিনে খুব তাড়াতাড়ি পেস্ট করা যায়। তো আদাগুলো তো পেস্ট করা হয়ে গিয়েছে। আর এখন রসুনগুলো ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু রসুনগুলো আমি জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো তার জন্য খুব সহজেই আমি রসুনগুলো ছাড়িয়ে নিলাম। আর এখন চলো মিক্সচার মেশিনে আমি পেস্ট করে নেবো। তো দিয়ে দিয়েছি মিক্সচার মেশিনে, আর অল্প একটু জল দিয়ে দেব, দিয়ে একটা মিহি করে পেস্ট বানিয়ে নেব। তো আজকে এগুলো যদি না করে রাখি, তো মশলা তো পেস্ট করা হয়ে গেল। আর এখন সব ফ্রিজে ঢুকিয়ে দেব মশলাগুলো। পৌনে দশটা বাজে এখন। তো এখন খাচ্ছি আইসক্রিম। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর আমি তো উঠে পড়েছি, তো ঘুম থেকে উঠেছি সাড়ে পাঁচটা বাজে। আর ঘুম থেকে উঠে ঘরের বিছানাটা আমি পেতে নিয়েছি।
এই যে ঘরের বিছানার চাদর টাদর আমি পেতে নিয়েছি। এই যে বিছানার চাদরটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করবে তোমরা। এটা অনেক দিনের বিছানা চাদর, জানো তো, সাত আট বছর বয়স। তো সাদা বলে খুব একটা পাতি না আমি।
তো রান্নাঘরে আমি চলে এসেছি, আর দুপুরের জন্য ভাত বসিয়ে দিয়েছি। আর এই দিকে দেখো ভেন্ডি ভাজবো, আর কুকারে ডাল করেছি। তোমাদের দাদাভাই এখনো মাছ আনেনি, আনতে গিয়েছে। তো মাছের ঝোল হবে, মাংস হবে, আর কাবলি ছোলা হবে। এই দেখো, এই যে কাবলি ছোলা কালকে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটাকে এখন আমি সেদ্ধ করব, কেননা ডালটা আমি বসিয়ে দিয়েছিলাম, ডালটা সেদ্ধ হয়ে গেছে। এখন এই কুকারেই আমি আবার কাবলি ছোলাটা বসিয়ে দেবো সেদ্ধ করার জন্য। আর এইদিকে দেখো পনির নিয়ে এসছে তোমাদের দাদাভাই, এই যে এই যে পনির নিয়ে এসছে, পনিরগুলো আবার পিস পিস করে কাটতে হবে। তো একদিকে কিন্তু পটল ভাজা হচ্ছে, আর কুকারে আমি কাবলি ছোলাটা বসিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। আর পটলটা ভাজা হয়ে গিয়েছে, এখন ওই পটলটা তুলে নেব। এই যে তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসছে, এখন দেখি কি মাছ আনলো। রুই মাছ এনেছে, এই দেখো রুই মাছ এনেছে। এখন আঁশ ছাড়াতে হবে মাছ থেকে। চলো মাছের ঝোল করব। বোন চলে আসছে, আর ওকে আমি এই পনির দিয়ে বসিয়ে দিয়েছি, বললাম কাট পনিরগুলো বসে বসে ছোট ছোট টুকরো টুকরো করে দিচ্ছে। এই যে হ্যাঁ হ্যাঁ থাক ওরকম। টমেটো কাটা হয়ে গেছে বোনের, আর হচ্ছে বোন এখন পেঁয়াজগুলো কেটে দিচ্ছে আমার। আর সবজির দায়িত্ব কিন্তু ওকে দিয়েছি আমি। আমি যদি বসে বসে সবজিগুলো কাট, আর আমি এদিকে রান্না বান্না করি, মানে প্রচুর রান্না বান্না তো তোমরা জানো। কালকে থেকে আমি মানে যোগাযোগ মানে করছি, কালকে থেকে মানে গুছিয়ে গেছি রাখার রাখছিলাম কালকে থেকে, তোমরা তো জানো, দেখেছো ভিডিওতে। তো দেখো ও এখন পেঁয়াজ টেয়াজগুলো কেটে দিচ্ছে আমার, আলু টালুগুলো সবই এখন কেটে দেবে। তো চলো ও তাহলে কাটুক, আর আমি এইদিকে পনিরগুলো ভেজে নিই। তো আজকে রান্না বান্না করতে করতে আমার পুরো একেবারে মাথা পাগল হয়ে যাবে। আর যা গরম পড়েছে, মানে প্রচণ্ড গরম, তার সঙ্গে অবশ্য একটু একটু হাওয়া দিচ্ছে, বেশ ভালোই লাগছে। জানি না কতক্ষণ পর্যন্ত হাওয়াটা চলবে, ঠাকুরের কাছে এটাই কামনা যেন আজকে সারাদিন হাওয়া চলে, কেননা আজকে প্রচুর কাজ আমাদের, মানে এত পরিমাণে কাজ কি বলবো আর। তোমরা ভিডিওতে থাকো, দেখতে থাকো ভিডিওটি। বেশি ভাবছি না। তো এই পনিরগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। এগুলো হচ্ছে দেবো ওই কাবলি ছোলার মধ্যে। আর কাবলি ছোলাটা তো সেদ্ধ করা হয়ে গিয়েছে। মানি জল খা শোনা।
মনে হচ্ছে পুজোর ফল কাটতে বসেছে সব।
এই তো পুজো পুজো হয়। হ্যাঁ, ফল কাটছি বন্ধুরা, দেখো কত ফল দেখেছো?
খুব ভালো কাজ করছে, খুব ভালো করেছে। তরমুজ।
ফল দেখো, এই যে আমাদের দুষ্টুটা বসে বসে ভাত খাচ্ছে, তাও আলু ভাজা আর হচ্ছে টক ডাল।